আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। সো আজকে মূলত আমরা কোনো ক্লাস নিব না। আজকে মূলত আমরা এই ভিডিওটাতে শিল্প ও সংস্কৃতির সপ্তম শ্রেণীর যে বইটা, সেই বইটা নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব যে কোন কোন অধ্যায় আছে, কি কি অধ্যায় কি কি শেখানো হবে এই বইতে তোমাদের জন্য। সো তোমরা যদি আমাদের ভিডিওসগুলো আগের আমরা বিভিন্ন ক্লাস অলরেডি আপলোড করে দিছি, বিজ্ঞান, গণিত, ইংলিশ এগুলা, সমাজ মানে ইতিহাস, সামাজিক বিজ্ঞান এগুলা ভালো লাগলে ওগুলা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। তো চলো শুরু করা যাক। তো শিল্প সংস্কৃতি সপ্তম শ্রেণীর এই বইতে মূলত তোমাদের এই বইটা খুবই ছোট আসলে, বেশি হলে 90 পৃষ্ঠা মনে হবে বা 100 পৃষ্ঠার বই। সো এই বইতে মূলত তোমাদের বিশ্বজোড়া পাঠশালা, নকশা খুঁজি নকশা বুঝি, মায়ের মুখে মধুর ভাষা, স্বাধীনতা আমার, বৈচিত্র্য ভরা বৈশাখ, কাজের মাঝে শিল্প খুঁজি, প্রাণ প্রকৃতি, প্রাণের গান, চিত্ররেখা, শরৎ উৎসব, সোনা রোদের হাসি, আমার দেশ আমার বিজয়, এইসব অধ্যায় নিয়ে মূলত আলোচনা করা হয়। তো আমরা যদি আগাই প্রথম অধ্যায় নাকি বিশ্বজোড়া পাঠশালা, দেখবে একটা কবিতা লেখা প্রথমে। এরপরে হচ্ছে কি বিভিন্ন ধরনের আকার আকৃতি এগুলো নিয়ে তোমাদেরকে শিখাইছে বুঝাইছে, রঙের একটা ব্যবহার দেখাচ্ছে এখানে, পরে নৃত্য এগুলার ব্যাপারগুলো বুঝাচ্ছে, প্রাকৃতিক বর্ণচক্র এগুলো বুঝালো। তো এইসব জিনিস হচ্ছে প্রথম অধ্যায়। তো দ্বিতীয় অধ্যায় যদি আমরা যাই, আমরা দেখতে পারবো যে কি এখানে লেখা কি নকশা খুঁজি নকশা বুঝি। এখানে একটা ছোট করে একটা কবিতা দেওয়া, সেই সাথে তোমাদের এখানে সুফিয়া কামালের পরে এখানে বিভিন্ন জিনিস দেওয়া নকশা সম্পর্কে, এইসব পিঠার নকশা হতে শুরু করে রিক্সার নকশা এগুলো, এইসব নকশার পর হচ্ছে এই যে এইসব নকশা দেওয়া। পরে হচ্ছে কি জয়নাল আবেদিন, আমাদের বিখ্যাত চিত্রকর্ম বা ওনার বিভিন্ন শিল্পী উনি আমাদের, তো ওনার বিভিন্ন চিত্রকর্ম আছে এখানে, এগুলো দেখতে পারব ওনার বিখ্যাত যে চিত্রকর্মগুলো সব। তো এরপর হচ্ছে কি লোকশিল্প জাদুঘর। এরপর আমরা যা যা করবো কিছু কাজ এখানে ছোটখাটো দেওয়া, একটা নকশা আঁকার কাজও দিচ্ছে। যাই হোক, এর পরবর্তী যে অধ্যায়টা বা অভিজ্ঞতা যেটা হচ্ছে সেটা হচ্ছে কি মায়ের মুখে মধুর ভাষা। এখানে বিভিন্ন হচ্ছে কি তোমার আঞ্চলিক ভাষার একটু উদাহরণ দিছে। এরপরে এইসব বিভিন্ন কথাবার্তা বলছে। ফন্ট, ফন্ট মানে হচ্ছে কি তোমার লেখার যে ধরনটা বা স্টাইল, ওইটা নিয়ে কীভাবে এভাবেও লেখা যায়, আমার সোনার বাংলা এভাবেও লেখা যায়, এভাবেও লেখা যায়, সেটা নিয়ে।
তো হচ্ছে কি বিভিন্ন জিনিস দেওয়া। এরপর হচ্ছে কি রমেশ শীল, ওনার সম্পর্কে কিছু কথাবার্তা লেখা আছে এই অধ্যায় ছোটখাটো ভাবে। এরপর হচ্ছে এই অধ্যায়টা শেষ। তো পরবর্তী অধ্যায় যেটা, সেটা হচ্ছে কি স্বাধীনতা আমার। এখানে মূলত স্বাধীনতা নিয়ে একটু কথাবার্তা লেখা আছে। এরপরে হচ্ছে কি তোমার নকশা কীভাবে হতে পারে মানুষ, ওইটাও একটু দেখাইছে। এরপর হচ্ছে গান নিয়ে একটু ছোটখাটো কথাবার্তা আছে। সেই সাথে কামরুল হাসান, উনিও একজন শিল্পী বিখ্যাত, ওনাকে নিয়েও একটা কথাবার্তা লেখা বলা আছে। তো উনি আমাদের এই জাতীয় পতাকার নকশাটা আর কি উনি করছিল, তো ওইটা বলা আর কি, এই জন্য। এরপরে ওনার শিল্পী কামরুল হাসানের কিছু শিল্পকর্মগুলো দেওয়া এখানে। এই হচ্ছে আমাদের এই অধ্যায়টা। তো পরবর্তী যে অধ্যায় সেটা হচ্ছে কি মূলত বৈচিত্র্য ভরা বৈশাখ। এই অধ্যায়ে মূলত হচ্ছে কি তোমার বৈশাখের বিভিন্ন নকশা করি যে আমরা, বৈশাখে যে আমাদের সংস্কৃতি সেগুলো নিয়ে বলা, যে বিভিন্ন ধরনের আমরা অনুষ্ঠান কি কি করে থাকি ওগুলো বলা আর কি। পরে হচ্ছে কি তোমার রবীন্দ্রনাথ ঠাকুর বিখ্যাত, ওনাকে নিয়ে হচ্ছে কি কিছু কথাবার্তা লেখা, ওনার আঁকা ছবিগুলো একটু দেওয়া আছে এখানে। এটা হচ্ছে আমাদের এই অধ্যায়ের মূলত। আর পরের অধ্যায় যদি যাই সেটা হচ্ছে কাজের মাঝে শিল্প খুঁজি। তো এটার মধ্যে মূলত হচ্ছে কি মৃৎশিল্প, পর হচ্ছে তাঁত শিল্প, এই শিল্পগুলো নিয়ে বলা, এগুলোর মধ্যে কীভাবে আমরা শৈল্পিক ব্যাপারটা ফুটিয়ে তুলতে পারি, বাঁশ বেত শিল্প এগুলো। পরে হচ্ছে কি যে মাটির ফলক তৈরি করতে যা যা লাগবে এগুলো, এই আর কি। তো এইসব নিয়ে হচ্ছে, আর হচ্ছে কাজী নজরুল ইসলাম নিয়ে একটু লেখা। এটা হচ্ছে মূলত এই অধ্যায়তে মূলত আলোচনা করা হবে আর কি। আমরা প্রতিটা অধ্যায় নিয়ে বিস্তারিতভাবে সামনে ক্লাস যখন নিয়ে আসব এসব ক্লাসে আলোচনা করব। তো তোমাদের এটা নিয়ে টেনশন নেওয়ার কিছু নেই। আমরা যদি পরবর্তী অধ্যায় দেখি সেটা হচ্ছে কি প্রাণ প্রকৃতি। এখানে একটা দুইজনের কথোপকথন দেওয়া। এরপর যদি যাই আমরা যা যা তৈরি করতে পারি বিভিন্ন ধরনের জিনিস ওগুলা দেখায়। এছাড়া হচ্ছে কি আমরা এস এম সুলতান, উনি ওনার সম্পর্কেও কিছু কথাবার্তা লেখা আছে, ওনার শিল্পকর্ম এগুলা। এই নিয়ে হচ্ছে মূলত এই অধ্যায়টা। সো পরবর্তী অধ্যায় যেটা সেটা হচ্ছে প্রাণের গান। এখানে গান সম্পর্কে কিছু লেখা আছে জিনিসপত্র, বা টেলি গান, সারি গান, হচ্ছে কি কাহার বাগান, এইসব নিয়ে আর কি হচ্ছে কি যেগুলো।
এখানে মূলত আব্বাসউদ্দিন আহমেদ সম্পর্কে বলা, উনি ভাওয়াইয়া গান জনপ্রিয় করার পিছনে উনি বিশেষ অবদানটা রাখছিল, তো ওনাকে নিয়ে কথাবার্তা। এটা হচ্ছে মূলত এই অধ্যায়। পরবর্তী অধ্যায় যেটা, সেটা হচ্ছে চিত্রলেখা। তো চিত্রলেখার মধ্যে মূলত হচ্ছে কি ছবি নিয়ে ওগুলো কথাবার্তা আছে। আমি একটা গল্প যেটা হচ্ছে কি লীলা মজুমদার লিখছে, সেটা দেওয়া। আর হচ্ছে কি মুনীর চৌধুরী নিয়ে লেখা, উনি একজন বিশেষ ব্যক্তি ছিল আমাদের ব্যক্তিত্ব। এটাই হচ্ছে মূলত এই অধ্যায়টা। পরবর্তী অধ্যায় যেটা, সেটা হচ্ছে শরৎ উৎসব। তো বলতে পারো যে কি এই এখানে মূলত হচ্ছে কি কাজী নজরুল ইসলাম, হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু লেখা আছে এখানে। এরপরে হচ্ছে কি তোমার গান আছে কিছু। এটার ভিতরে হচ্ছে কি বুলবুল চৌধুরী নিয়ে লেখা, উনি ছিলেন নৃত্য শিল্পী আর কি, ওনাকে নিয়ে। এটা হচ্ছে এই অধ্যায়। পরবর্তী অধ্যায় হচ্ছে কি তোমার সোনা রোদের হাসি। এই অধ্যায়ের মধ্যে জসীমউদ্দীনের, পল্লী কবি জসীমউদ্দীনের কিছু কবিতা দেওয়া, কবিতার লাইন, এছাড়া বিভিন্ন সম্পর্কে জিনিস লেখা। আর হচ্ছে কি এখানে মমতাজউদ্দিন আহমেদ নিয়ে কিছু কথাবার্তা লেখা, যেগুলো আমাদের জানা খুবই প্রয়োজন। সেটাই হচ্ছে মূলত এই অধ্যায়। আচ্ছা, পরবর্তী অধ্যায় যেটা, সেটা হচ্ছে কি আমাদের শেষ অধ্যায়টা এখানে এই বইয়ের, সেটা হচ্ছে কি আমার দেশ আমার বিজয়। সো বছর শেষে আমাদের প্রিয় বিজয়ের মাস কীভাবে আমরা বিজয় অর্জন করছি সেগুলো নিয়ে লেখা। আর হচ্ছে কি তোমার জহির রায়হান খুবই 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 বেশি বিখ্যাত একজন ব্যক্তি আমাদের। উনি বাংলা চলচ্চিত্র থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ওনার অবদান অপরিসীম, ওনাকে নিয়ে লেখা একটু কথা। আর হচ্ছে এটাই আমাদের এই অধ্যায় শেষ। সো এগুলো হচ্ছে কি মূলত এই অধ্যায় সমাপ্ত। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগছে। এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারছো যে কি তোমরা যে শিল্পী মূলত হচ্ছে কি এই বিভিন্ন শিল্পী সম্পর্কে আর কি জানতে পারছো। সেই সাথে বলতে পারো যে কি শিল্প সংস্কৃতি বইটা কেন পড়বা তোমরা এটা জানতে পারলা। এই বইয়ের মধ্যে কি কি আছে মূলত সেটা সংক্ষেপে জানতে পারলা। যদিও এগুলো প্রতিটা অধ্যায়ের প্রতিটা ক্লাস নিয়ে পরবর্তীতে বিস্তারিত আলোচনা করা হবে, প্রতিটা ক্লাসে আমাদের এই চ্যানেলে আসবে, যার জন্য তোমাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এছাড়া আশা করি ভিডিওতে দেখে তুমি একটা হালকা ধারণা পাইছো এই বইতে কি কি নিয়ে আলোচনা করবো আমি। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক দিবা, কমেন্টে জানাবা কেমন লাগছে, বন্ধুদের সাথে শেয়ার করবা ভিডিওটা। আর এই চ্যানেলটার পাশে থাকা লাল যে বাটনটা সাবস্ক্রাইব লেখা সেটাকে টিপ দিয়ে সাবস্ক্রাইব করে রাখবা। আর সাথে বেল নোটিফিকেশনের একটা চিহ্ন আছে একবারে, ওই বেল চিহ্নটাকে তোমরা টিপ দিয়ে রাখবা, অল করে রাখবা, যাতে করে পরবর্তী যে কোনো ভিডিও আমরা যখন ছাড়বো সেই ভিডিওটা যাতে সবার আগে তুমি পেতে পারো। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।